তাহেরী ভাইয়ের একটা বই দিছি গিফট, এই বইটা দিছি, বলছি তাহেরী ভাই পড়লেন একটু। চুনারঘাটের মানুষরা এখনো এই বইটা দিতে পারি নাই। এইটার মধ্যে আছে কি কি জানেন? একশো ষাটটা বাড়ি বানাই দিছি আমি সিলেট আর সুনামগঞ্জে বন্যার সময়। এই সবগুলা বাড়ির ছবি আছে। একশো ষাটটা বাড়ির মধ্যে পঁচাত্তরটা বাড়ি দিছি আমি প্রতিবন্ধীদেরকে, পঁচিশটা বাড়ি দিছি আমি বিধবাদেরকে। আর একটা ভিডিও করে বলছিলাম, তাহেরী ভাই জানে, সারা পৃথিবীর মানুষকে বলছিলাম একটা ভিডিও করে তিন মিনিটের ভিডিও বলছিলাম যে বন্যা, এই বন্যায় সিলেটবাসীর উপর একশো বছরে এরকম বন্যা হয় নাই, আপনারা সাহায্য করেন আমাদেরকে। আরে আমি এত এত কৃতজ্ঞতা কিভাবে জানাবো? মাত্র তিন রাতের ব্যবধানে সারা বিশ্বের মানুষ আমার অ্যাকাউন্টে তিন কোটি টাকা পাঠাই দিছে। এইটার মধ্যে আছে, এই বছর আমি খালি চুনারুঘাট আর মাধবপুরে সাতত্রিশ হাজার আম গাছ লাগাইছি। এইটার মধ্যে আছে যে একশো উনপঞ্চাশটা ফুটবল ম্যাচ খেলছি, যেটার মধ্যে যে জায়গায় গেছি চুনারঘাটের প্রতিনিধিত্ব করছি, মিনিমাম ষাট হাজার সত্তর হাজার মানুষ আমাদের এই খেলাধুলা দেখছে। আমার জীবনে যা যা করছি এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করছি। আমি আপনাদের অনুমতিতে উনাকে গিফট দিলাম এটা। আমি বিশ্বাস করি মানুষের মধ্যে তিনি উত্তম যিনি মানবতার পথে বাহির হন। এবং আমি আর কিছু জানি না, আমি উনাদের মতো এত পড়াশোনা জানা না ইসলামী লাইনে, তবে একটা জিনিস জানি, জীবনে যা ইনকাম করছিলাম উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি চুনারঘাটের মাটিতে। আমি বিশ্বাস করি আমার এলাকার মানুষে কষ্টে রাখিয়া আমি ব্যারিস্টার মিনিস্টার হওয়ার কোনো দরকার হয় না। আমি আমার বাইরে এটা দিলাম। আর এই ঈদগার জন্য কয়েকটা শপের কথা বাকি আছে, ছয়টা শপের কথা বাকি আছে। আমি আপনাদেরকে আমার ইনকামের টাকা থেকে, সাত তারিখ হইল নির্বাচন, নির্বাচনে যদি ফেল করি তাইলে সাত তারিখ তো নির্বাচন, ফেল করলে পনেরো তারিখ মানে আট দিন পরে আপনারা আইসা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবেন। এটা হইলো যদি ফেল করি। আর যদি পাস করি, যদি এমপি নির্বাচনে পাস করি তাইলে আর কোন সব কারো কাছ থেকে টাকা নেওয়া লাগবে না, আমি নিজে করে দিব সব। আমি কথা দিছি, আমি সিলেটের বন্যায় বলছিলাম সাইজে আমি পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা, কিন্তু আমি সিলেটের সন্তান, আমার শরীরে মাংসের চেয়ে কলিজা বেশি।